আসসালামু আলাইকুম, welcome to my channel life with Farhana. কোরবানি ঈদের পর বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওখানকার কিছু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। চলেন আজকের ব্লগটি দেখে ফেলি। গ্রাম তো এমনিতেই সুন্দর, মাটির ঘ্রাণ পাওয়া যায়। বৃষ্টির সময় মনে হয় যেন আরও শতগুণে বেড়ে যায় সৌন্দর্য। মাটির একটা সোদা গন্ধ,
না বাবা, নামে না, নামে না,
অন্যরকম একটা অনুভূতি।
নামে না। দেখো হাঁস, দেখো বাবা, ওয়াও, দেখো হাঁস, হাঁস গোসল করছে দেখো। নুসু দেখো বেবি ডাক, দেখো বেবি হাঁস, বেবি দেখো,
It's a baby duck.
দেখো বেবি ডাক।
আমার ছেলে, ছোট ছেলে, ওর আড়াই বছর বয়স, আমাকে বারবার টেনে টেনে পুকুর পাড়ে নিয়ে আসছিল। ও ডাক দেখবে, হাঁস দেখবে। ওকে ধরে রাখা অনেক টাফ, অনেক অনেক চঞ্চলা বাচ্চাটা আমার। পুকুর পাড়ে দাঁড়ালে বেশ ভাল লাগে, তাই না?
দেখো হাঁস,
চারপাশে সবুজ,
Paper down.
দেখো হাঁস সাঁতার কাটছে দেখো,
উপরে আকাশ, নিচে পানি,
Paper down. Paper down.
বেশ ভালো লাগে।
Oi. Paper down.
নাকি গোল।
Uh-oh, it's too spoiled.
গ্রাম আমাকে সব সময় মুগ্ধ করে।
Spoiled.
আগে সারা বছর অপেক্ষায় থাকতাম কখন বার্ষিক বার্ষিক পরীক্ষা শেষ হবে, বেড়াতে যাব। লম্বা একটা সময় তখন বেড়ানো হতো গ্রামে। আর এখনকার বাচ্চারা তো সে সুযোগই পায় না। আহ এদেরকে এই বাচ্চাগুলো কাদামাটিতে ফুটবল খেলছিল।
Sige, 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 sige.
আমার বাচ্চা, আমার ভাইয়ের বাচ্চা, ওরা ভীষণ অবাক।
I.
ওদের গায়ে তো কাদা লেগে যাচ্ছে, ওরা কিভাবে কাদায় পা দিচ্ছে, ওদের খারাপ লাগছে না?
দেখো একটা মশা ফুপির হাতে।
ওরা এইগুলো কিভাবে ওয়াশ করবে, কিভাবে ওদের শরীর থেকে ময়লাগুলো যাবে, ওরা বারবার আমাকে জিজ্ঞেস করছিল।
গোল!
তো আমি বলছিলাম দেখো পুকুর পাশেই পুকুর, ওরাই ফুটবল খেলা শেষ করে সবাই মিলে ঝাঁপ দিবে পুকুরে, তারপর ময়লা চলে
I be
ও,
যাবে। ওরা বলছিল বারবার ওদের কি খারাপ লাগছে না এই কাদাতে
এই বল মারতেছে।
Goal!
কাদামাটিগুলো গায়ে লাগছে।
গোল হয় নাই।
আমি বলতেছি না, এটাই তো মজা, ওরা ভীষণ মজা করতেছে,
Oh my! I see. Oh my!
এটাই আসলে মজা,
তোর কপালে একটা মশা,
তাই না?
মশা। ইস, গোল হয় নাই।
গোল মিস হয়ে গেল তোমাদের।
Oh, Mama.
Goal!
Go. Go. Uh-oh.
এই দলটা হেরে যাচ্ছে।
ওই বাস করছে। Go. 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 Uh-oh.
ওরাই জিতবে, যারা এখন গোল দিচ্ছে ওরাই জিতবে।
Ba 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 ba. E E E.
Oh my.
Goal.
কামাই দাও আসছো।
এটাই তো মজা, খালি পায়ে কাদার মধ্যে।
Paper.
Ouch!
Uh, what's going on, Mama?
কিন্তু পড়ে গেলে ময়লা হয় না। তাহলে শেষ, ওরা তো এখনো গোসল করে নাই।
Hi.
ওরা পুকুরে নেমে গোসল করে ফেলবে।
ও তো এখনো একবার তো পড়ে নাই।
হুম, ওরা এক্সপার্ট কিভাবে কাদায় খেলতে হয়।
আহ, ও গার মধ্যে।
আমার ছোট ছেলেটার যন্ত্রণায় হাঁস মুরগিগুলো সব অস্থির হয়েছিল। আমার ছেলেটা কি মজা করে বৃষ্টি দেখছে, ও চাচ্ছিল বারবার বের হয়ে যাবে, আবার আমার দিকে ফিরে ফিরে তাকাচ্ছিল যে আমি কি বলি আবার, বাট শেষ পর্যন্ত বের হয় নাই। আমার বেশ মজা লাগছিল, তাই ভিডিও করে রাখলাম।
এই ভিডিওগুলো আমাদের ঈদের পরপর, কোরবানি ঈদের পরপর বাবার বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, তখনকার তোলা। এখন দেখছি বেশ ভালো লাগছে, যদিও এখন ঢাকাতেও বৃষ্টি হচ্ছে, বাট গ্রামের বৃষ্টিতে ঝমঝমঝম সাউন্ড, ওটা আলাদা একটা মজা। নুসুর সাথে আমিও একটু বৃষ্টি দেখি, আপনারাও দেখেন।
এগুলাকে ফায়ারউড বলে ইংরেজিতে। Firewood. We find firewood.
Firewood.
আমার বড় ছেলে এখানে তার কাজিনদেরকে বলছিল এই চুলাটাকে ফায়ারউড বলে। যাই হোক, আমার বাবার বাড়িতে দাওয়াত খাওয়ানো হয়েছিল ঈদের পরে, তো সে আয়োজনই চলছিল। এর আগের দিন রাতে বাবুর্চিরা কাজ করছিল, তো ওরা কাজ করার আগে সারা রাত কাজ করবে, তাই ওরা ভাবছিল যে চা খাবে। আমাকে বললো চা খাবেন কিনা, আমি বললাম হ্যাঁ খাবো। তো রান্না করলো, বেশ মজা হয়েছিল চাটা। আসলে মাটির চুলায় রান্নাই আলাদা। দেখেন কত সুন্দর একটা রং এসেছে, ভীষণ মজা হয়েছে চাটা। ব্যাকগ্রাউন্ডে আমার ছোট ছেলের কান্না শুনতে পাচ্ছি, ও ভীষণ বিরক্ত করছিল। নতুন জায়গায় অনেকদিন পর গিয়েছে, নতুন নতুন মানুষ দেখতে পাচ্ছিল, তাই। রান্নার জন্য এখানে চুলার জায়গা করা হয়েছে, চুলা মাটি খুঁড়ে চুলা বানানো হয়েছে। মাটির চুলা রান্না তো অনেক মজা, আমরা সবাই জানি। এখানে আমাদের বাবুর্চিদেরকে দেখা যাচ্ছে, ওনারা আমাদের অনেক পুরনো বাবুর্চি। আমাদের সবার বিয়ে বাড়িতে যত আয়োজন হয় সব কিছুতে ওনারাই রান্না করেন, বেশ মজা হয় রান্না।
ভাইয়ার ছেলেরে বলতেছে।
বলতে পারেন উনি আমাদের পারিবারিক বাবুর্চি। ওনার সাথে সেই কথাগুলোই হচ্ছিল, ভাইয়ার বিয়েতে রান্না করেছে, আমার বিয়েতে রান্না করেছে, উনি আমাদেরকে মনে রেখেছে। তো সেই আলাপগুলোই করছিলাম ওনার সাথে, ভালো লাগছিল। উনি এখানে মুরগি কাটছিল, অন্য পাশে আরও আয়োজন চলছিল, বাদাম পেস্ট করা, আদা রসুন পেঁয়াজ কাটা, সব কিছু আমি ভিডিও করতে পারিনি বাচ্চাটার জন্য।
Mama, take a master. Ma, take a master.
হুম, দেখেছি দেখেছি মাছ তো দেখেছি।
Ma, master
এই মাছগুলো আমরা খাবো, ইয়াম্মি।
তুমি খাবে ফিশ? খাবে?
আমিও খাই না।
খাবে।
নুসু ফিশ খাবে?
And the fish and it's a tea.
Tasty.
আমিও হেট করি।
Ah,
Yummy.
মাঝে মাঝে দুটি পাতার ডিম আসে।
Fish দাও।
হ্যাঁ, মাঝে মাঝে
ফিশ দিবে, এগুলো তো এখনো রান্না হয়নি বাবা।
Wow, দেখো। দেখো the fish. দেখো the fish.
Fish. পরদিন সকালবেলা বাসার ছাদে প্যান্ডেল করা হচ্ছিল, তো পুরোটা আমি করতে পারিনি আসলে ভিডিও। যাই হোক, এখানেই আমাকে আজকে শেষ করতে হচ্ছে আমার vlog. সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।